রাত তখন বারোটা বা একটা, হঠাৎ মেসেজ আসলো আমার কাছ থেকে পণ্য নেবে। তো এক ভাইয়া মেসেজ করতে করতে আমি ভাইয়াকে বললাম, আপনি তো ফেক, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না, আমি জানি, আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করছেন। তখন ভাইয়া বলল, আমি যদি আপনাকে বিকাশ করি তখন কি আপনি আমাকে ফেক বলবেন? আমি বললাম যে না, তখন ফেক বলবো না। সকাল হলো, সকাল বারোটা একটার সময় ভাইয়া আমাকে বিকাশ করলো এবং বলল, এখন বলেন আমি কি ফেক? আমি বললাম যে না ভাইয়া, আপনি ফেক না, আপনার অর্ডারটি কনফার্ম করা হলো। তার কিছুদিন পর ভাইয়া আমার কাছ থেকে রিং নিবে, কিছু রিং পছন্দ করে ভাইয়াকে আমি দিলাম। ভাইয়া রিং সবগুলোই পছন্দ করে ছয়টা রিং নিল এবং ভাইয়াকে বললাম, এবার আপনাকে আর এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জও না, কারণ এখন তো আপনি আমার রিপিট কাস্টমার হয়ে গেছেন। ভাইয়া বলল, কেন আপনি কেন এবার ডেলিভারি চার্জ নেবেন না? আমি তো ভাবলাম এবার ফুল পেমেন্টটাই আপনাকে করে দিব। তারপর আমি তো আবার অবাক হয়ে গেলাম। ভাইয়াকে বললাম, ঠিক আছে তাহলে আপনি ফুল পেমেন্টটা করে দেন। তারপর ভাইয়া আমাকে ফুল পেমেন্টটা করে দিল। এখন বলল, বলেন এখন কি আমি ফেক? বললাম যে না, আপনি ফেক না।